হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আপনাদের মাঝে আজকে আমি আরও একটা নতুন রেসিপি নিয়ে আসলাম। আজকে আমি বোয়াল মাছ ভুনা করব, সাথে একটা চিংড়ি মাছও আছে। দেখেন, আপনারা ভাবতে পারেন আমি এত কম মাছ ভুনা করতেছি কেন। যেহেতু আমার বাসায় আমি আর আমার হাজবেন্ডই শুধু থাকি, এজন্যই কম রান্না করি। আরও এক আইটেম তো রান্না করি না, আরও অনেক আইটেমই রান্না করি। আপনাদের মাঝে শুধু আমি প্রতিদিন একটা করে আইটেমই শেয়ার করি। প্রথমে আমার মাছ বোনার জন্য পেঁয়াজ কাঁচামরিচ কুচি করে নিতে হবে। আমার পেঁয়াজ কাঁচামরিচ কুচি করা শেষ, সাথে একটা টমেটো কেটে নিলাম। এ জায়গায় সব মশলা রেডি করা শেষ হয়েছে। বোয়াল মাছগুলো ভেজে নেওয়ার জন্য আমি হালকা মশলা অ্যাড করলাম, শুধু হলুদের গুঁড়া, হালকা মরিচের গুঁড়া, লবণ। এখন আমি সব কিছু ভালোভাবে মিশিয়ে নিতেছি। এখন আমার মিশিয়ে নেওয়া শেষ হয়ে গেল। এখন রান্নার জন্য আমি চুলায় একটা কড়াই বসাই দিলাম। কড়াইটা গরম হওয়ার সাথে সাথে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তেলটা ভালোভাবে গরম হতে দিছি। আমার তেলটা গরম হয়ে গেছে। এখন আমি এক পিস এক পিস মাছগুলো দিয়ে দিব। সব মাছগুলো এভাবে দিয়ে দিলাম। বোয়াল মাছ যেহেতু আমি এত ভালোভাবে ভেজে নিব না, কড়া করে হালকা ভেজে নিলাম। আপনারা চাইলে না ভেজেও রান্না করতে পারেন, কিন্তু আমি হালকা করে ভেজে নিলাম। আমার মাছটা ভাজা শেষ হয়ে গেল। এখন আমি রান্নার জন্য মশলাগুলা ভালোভাবে কষিয়ে নিব। আবার তেল দিয়ে দিলাম। এখন পেঁয়াজ কুচি, কাঁচামরিচ দিয়ে দিলাম। এইগুলো ভালোভাবে ভেজে নিতে হবে। সাথে জিরা অ্যাড করলাম, আমান জিরা।
দেখেন আমার পেঁয়াজ কাঁচামরিচ ভাজার কালারটা আস্তে আস্তে কত সুন্দর আসছে, একদম বাদামি কালার হয়ে গেছে। এখন আমি এই সব মশলা অ্যাড করব। সব মশলা এখন ভালোভাবে পেঁয়াজ কাঁচামরিচের সাথে মিশিয়ে নিতেছি। মশলাগুলো কষানোর জন্য একটু পানি দিয়ে দিচ্ছি। আমার মশলাগুলো কষানো প্রায় লাস্টের দিকে। এখন আমি মাছ দিয়ে দিব। এখন আমি প্রতিটা মাছ দিয়ে দিলাম। আরও ভালোভাবে মাছগুলো কষিয়ে নিব। এখন আমি কেটে রাখা টমেটোগুলোও দিয়ে দিব। টমেটোগুলোও দিয়ে শেষ হয়ে গেল। এখন আমি আবার ঢাকনা দিয়ে ঢেকে দিব। আমার মাছগুলো ভালোভাবে কষানো শেষ হয়ে গেছে। এখন আমি একটু পানি অ্যাড করব। রান্নাটা লাস্টের দিকে, এখন চুলাটা অফ করে দিব। দেখেন ফাইনালি আমার বোয়াল মাছ ভুনাটা হয়ে গেল। রান্নাটা শেষ হলো, বাটিতে বেড়ে নিলাম। দেখেন তো রান্নাটা কেমন হয়েছে, সবাই কমেন্টে বলবেন রান্নাটা কেমন হয়েছে আমার। দেখতে তো মাশাল্লাহ অনেকটা ভালোই লাগতেছে, খাইতে মনে হয় ভালো হবে। সবাই ভালো থাকবেন। নতুন নতুন ভিডিও পেতে হলে আমার পেজটা ফলো দিবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।